মনুবাজারের বসুন্ধরা বন চেতনা কেন্দ্রে মঙ্গলবার বিকেল অনুষ্ঠিত হল মুখ্যমন্ত্রীর জনজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির অধীনে সুতা বিতরণ অনুষ্ঠান। উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী জানান, ঐতিহ্যবাহী তাঁত শিল্পে নারীদের ভূমিকা অনন্য, তাই সরকার তাদের পাশে রয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, জেলা পরিষদ সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ সহ প্রশাসনিক কর্মকর্তারা। এদিন 1500 জন জনজাতি মহিলা তাঁতিকে রিসা ও রিগনাই তৈরির জন্য 1 কেজি 250 গ্রাম করে সুতো প্রদান করা হয়। স্থানীয় মহিলারা জানান, এই উদ্যোগ তাদের জীবিকায় আত্মনির্ভরতার নতুন দিগন্ত খুলে দেবে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
North east রিজনে শুধুমাত্র জনজাতিদের উন্নয়নের জন্য তার জন্য একটা মিনিস্ট্রি হয়েছে। কালকেও আমাকে ডোনার মিনিস্টার, যিনি ইউনিয়ন মিনিস্টার জ্যোতিরাদিত্যজি ফোন করেছেন একটা বিষয়ে, যে নর্থ ইস্টার্ন জোনের ডেভেলপমেন্টের বিষয়। একের পর এক আমরা দেখছি আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে এখানে নর্থ ইস্টার্ন জোনে অ্যাক্ট ইস্ট পলিসির কারণে এখানে আজকে ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নয়ন হচ্ছে। একদিকে আমরা উন্নয়নের কাজ করছি, আর বিরোধীদের কোনো কাজ নেই। সেই গতানুগতিক যে কথা, শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, সংগঠিত অসংগঠিত শ্রমিক সবাই এক হোক, সবাইকে লেলিয়ে দিচ্ছে সারাক্ষণ দেখছি। এবং কি বলছে, আন্দোলন করতে হবে, শহীদ হতে হবে, এইসব ওদের সে পুরনো সেসব সাম্রাজ্যবাদ ইত্যাদি ওই চলে যায় ভিয়েতনাম, সেই রাশিয়া, চীন, ওই দিকে চলে যায়। এইসব করে করে নানাভাবে, মানে যা ওনারা কোনোদিন স্বপ্নেও ভাবেনি যে কোনোদিন ওরা মসনদে বসতে পারবে। 78, 77, 79 আমরা দেখেছি কিভাবে ওরা ত্রিপুরা সরকার চালিয়েছে, কিভাবে একটা পার্টির হাত ধরে ওরা তৎকালীন সময়ে মসনদে বসেছে। মসনদে বসে এত বছর কাটানোর পর এই মসনদ হারিয়ে they are not in their